এ মামা, ওঠো ওঠো ওঠো, গাড়ি মারি দিবে, ওঠো, এখানে দাঁড়াও। এগুলো কি খাও?
ছবিতে যাকে দেখছি সে এক প্রকার নেশাখোর, যেমন ডেন্ডি বলে যেটাকে, ঘাম জাতীয় নেশা করে থাকে। তো এগুলো হচ্ছে একটি সামাজিক সমস্যা, যেমন এরাই কিন্তু নারী ও শিশু নির্যাতন করে থাকে, কারণ তাদের ওই সেন্সটা থাকে না। অপরাধ প্রবণতা তথা মাদক ব্যবসা, চোরাচালান, চুরি, ডাকাতি, খুন প্রভৃতি প্রকোপ বেড়ে যাওয়া ইত্যাদি এদের মাধ্যমে সম্ভব। যারা রাস্তাঘাটে চলেন তারা অবশ্যই দেখবেন রাস্তায় একটা ট্রাক যাচ্ছে, ট্রাকে মালামাল আছে, সেই চলন্ত ট্রাক থেকে তারা মালামাল নামিয়ে এক মিনিটে উধাও হয়ে যায়। এটা আমি নিজের চোখে দেখেছিলাম। যেমন চট্টগ্রামের দুই নম্বর গেটে একটা ফার্মের মুরগির গাড়ি যাচ্ছে, নিমেষে তিন চারজন এসে ফার্মের মুরগির গাড়ি থেকে চার পাঁচটি মুরগি নামিয়ে উধাও। এই জন্য এক ম্যাজিক। এই সমস্যার বিস্তার প্রতিরোধ করণীয় হচ্ছে ড্রাগের অবৈধ বিস্তার প্রতিরোধ কল্পে আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক তৎপরতা বাড়াতে হবে এবং এইসব যারা বেচা কেনা করে তাদেরকে প্রতিরোধ করতে হবে। যার তার কাছে এইসব বিক্রি করা চলবে না, তাহলে এদেরকে প্রতিরোধ করা সম্ভব আশা করছি।